নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। My daily blog 2.0-তে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের জমিতে কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। আর আমাদের যে আলু চাষ করেছি সেখানে তো লাঙল টেনে দিয়েছিলাম, আর সেই মাটিগুলো এখন কোদাল দিয়ে চাপিয়ে দেব। আর আমাদের যে বেগুন চাষ করেছি সেখানে তো বাবা সেদিন সার দিল, আপনারা তো দেখতে পেলেন, সেই সারগুলো এখন পাচন দিয়ে খুঁচিয়ে ঢেকে দেবো। আজকে এই কাজগুলোই করব। আর কাজগুলো হয়ে গেলে তারপর বড়শি নিয়ে যাব পুঁটি মাছ মারতে। তো বন্ধুরা, এই সব নিয়েই আজকে একটা দারুণ ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন। আর কেমন হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, ফটাফট ভিডিওটা শুরু করি। তো দেখতে থাকুন, সাথে থাকুন।
তো বন্ধুরা, আমি প্রথমে আমাদের যে আলু ক্ষেত আছে সেই আলু গাছের তেলগুলোকে আমি এখন টেনে দেবো।
বন্ধুরা, শুরু করে দিলাম কেল টানা। এই যে দেখুন, আর এইভাবেই আমাকে প্রত্যেকটা কেল টেনে দিতে হবে। এই যে দেখুন এইভাবে। তো চলুন কাজ করি, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আমাদের অল্প পরিমাণ কেন আলু চাষ করেছি। আমি আগেই আপনাদের বলে দিই, আমাদের জমি অল্প, সেই জন্য আমরা সব কিছু অল্প অল্প করে চাষ করি। আলু, বেগুন সব কিছুই অল্প অল্প করে চাষ করি। আমাদের এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ি মিলে আমাদের টোটাল 1.5 বিঘার মতো জমি। এর মধ্যেই সব কিছু আমরা টুকটাক করি, এই দিয়ে আমাদের সংসার চলে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন কাজ করি, তো দেখতে থাকুন। মাত্র 6 লাইন কেল দেওয়া হয়েছে, আর আমি পুরো হাঁপসে গেছি, কি বলবো। অনেক দিন ধরে তেমন কাজ করা হয় না অপারেশন হওয়ার পরে, সেই জন্য পুরো হাঁপসে গেছি। যাই হোক, এটা শেষ করব, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার আলু ক্ষেতের সম্পূর্ণ কেল টানা কমপ্লিট। আর ভাবছিলাম এখন বেগুন গাছের গোড়াগুলো খুঁচিয়ে দেবো, কিন্তু বাবা খেতে ওষুধ দিতে গেল, একটু পরে গোড়াগুলো খোঁচাবো। তো চলুন আপনাদের দেখাই।
বাবা, এগুলা কি ওষুধ দিতেছ?
পোকা মারা।
পোকা মারা। তো বন্ধুরা, বাবা বেগুন গাছে পোকা মারা ওষুধ দিচ্ছে। ভেবেছিলাম বেগুন গাছের গোড়াগুলো খুঁচিয়ে দেবো, কিন্তু বাবা তো ওষুধ দিচ্ছে, গাছগুলো ভিজে যাচ্ছে, তাই পরে খুঁচাতে হবে। তো বন্ধুরা, বাবার বেগুন খেতে ওষুধ দেওয়া কমপ্লিট। আর এখন দিচ্ছে এই যে এখানে যে আমরা বাঁধাকপি চাষ করেছি সেখানে ওষুধ দিচ্ছে। আর আমি এখন যাব বেগুন খেতে, বেগুন গাছের গোড়াগুলোকে পাচন দিয়ে খুঁচিয়ে দিতে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি অলরেডি বেগুন গাছের গোড়া খুঁচানো শুরু করে দিছি। আর বাবা তো এদিকে ওষুধ দিয়ে ওদিকে চলে গেছে ওষুধ দিতে। আমি এদিকে বেগুন গাছের গোড়াগুলো খুঁচাচ্ছি, অলরেডি আমার ওদিকে অনেক হয়ে গেছে, আর বাকিগুলো খুঁচাবো। বাবা আগের দিন অর্ধেক গোড়া খুঁচিয়ে রেখেছে আর অর্ধেক বাকি ছিল, সেখান থেকে আমি শুরু করেছি মাত্র 2 লাইন, আর বাকি আরও 4 লাইন আছে, সেগুলো খুঁচাবো। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, ভিডিওর শুরুতে আপনাদের বলেছিলাম আজকে কাজ করে তারপর বড়শি দিয়ে মাছ মারতে যাব, আপনাদের দেখাবো, কিন্তু সেটা আর আজকে হচ্ছে না, কারণ আমি আজকে বন্ধুর বাড়ি যাব বিকালে, দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে বন্ধুর বাড়ি যাব একটা জিনিস আনতে। আর সেই জিনিসটা কি সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। আর এখন বেগুন গাছের গোড়াগুলো খুঁচাই, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার সবগুলো বেগুন গাছের গোড়া খুঁচানো কমপ্লিট। বাবা পরে আসছে, আর বাবা এসে 2টা লাইন খুঁচাইলো, না হলে তো আরও দেরি হইতো। এখন অলরেডি খুঁচানো কমপ্লিট, আর মাত্র 8টা গাছ বাকি আছে, সেগুলোতে এখনও সার পড়েনি, সেই জন্য সেগুলো আজকে আর খুঁচানো হবে না। আর এদিকে শুধু 2টা গাছ বাকি আছে, সেগুলো খুঁচিয়ে তারপরে বাড়ি চলে যাব। তো চলুন দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তো বন্ধুরা, বেগুন গাছের গোড়া খুঁচিয়ে তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে রেডি হইলাম। এখন যাব বন্ধুর বাড়ি। আর ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানান, আর একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমার ভিডিও দেখছেন এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই বন্ধুরা।